এজন্য রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই পাঠ করি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার ইমানদার প্রিয় ভাইয়ারা, রব্বে কারীমের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে রব আমাদেরকে মুমিন বানিয়েছেন, আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন, যে কারণে অনেক দ্বীনি বিধান, আল্লাহ প্রদত্ত অনেক ইসলামের শিক্ষা আমরা খুব সহজেই আত্মস্থ করার সুযোগ পেয়েছি। এটি আল্লাহ পাকের অসংখ্য অগণিত দয়া এবং করুণার ফল। এজন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা এটি আল্লাহ তাআলার দেওয়া একটি নেয়ামত। আমাদের পরিবার ইসলামী ধারায় অধ্যুষিত হওয়া এটি আমাদের জন্য বড় একটি কল্যাণকর বিষয়। আমাদের পরিবারগুলো ইসলামী নীতি এবং আদর্শকে সহজেই মেনে নেওয়ার যে টেন্ডেন্সি, এটি আমাদের দিন মানার ক্ষেত্রে সহায়ক। যদি এমন হতো যে আমি দিন মানতে চাই, আমার বাবা বাধা দেন, আমার মা বাধা দেন, আমার বোন বাধা দেন, তাহলে আমার জন্য দিন মানাটা আরও বেশি কঠিন হতো। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের পরিবার, আমাদের এই একটি পরিবারই আমাদেরকে ইসলাম মানার ক্ষেত্রে এত পরিমাণ সহায়তা করে। বাবা সবচাইতে বেশি খুশি হন ছেলে যদি নামাজি হয়, মা অত্যন্ত খুশি হন ছেলে যদি নামাজি হয়, পিতামাতা ভাই বোন সবাই খুব আনন্দ উৎফুল্লে থাকেন ছেলে যদি অন্যায়ভাবে আহা রাহাজানি ফেতনা ফাসাদ থেকে বিরত থাকে, পিতামাতা ভাই বোন আত্মীয় স্বজন খুব সহজেই খুশি হন। কারণ প্রত্যেকের অন্তরের ভিতরে নিজে দিন কতটুকু মানলো অথবা না মানলো এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু পরিবারের একজন সদস্য যদি ভালো কাজে অগ্রগামী হয় তাহলে পরিবারের সবাই অত্যন্ত খুশি হন। এটি আমাদের জন্য দিন মানার ক্ষেত্রে এটা অত্যন্ত সহায়ক এবং আমাদের দিন মানার ক্ষেত্রে এটি খুব সহজ। মনে রাখবেন, পরিবারের এই ইসলামের প্রতি যে তাদের আগ্রহ, তাদের সন্তান সন্ততি, পরিবারের যে কোনো সদস্যকে ইসলামের পথে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকেই যে পিছন থেকে দায়িত্ব পালন করে, সহায়তা করে, এই জিনিসটা যেদিন থেকে ভেঙে যাবে এদিন আমরা বুঝতে পারবো দিন মানা কতটুকুন কঠিন। আপনি দেখবেন মিডল ইস্টের অনেক, আমাদের দেশেরই অনেক মানুষ মিডল ইস্টের বিভিন্ন দেশে তারা বসবাস করছে বিভিন্ন প্রয়োজনের তাগিদে। তারা যখন আমাদের সাথে শেয়ার করে যে হুজুর এখানে দিন মানা যতটুকুন সহজ, ওখানে চাইলেই অনেক দিন মানা আমরা মানতে পারি না। আমাদের দেশের এখনও তো এরকম টেন্ডেন্সি রয়েছে, আপনি অফিস আদালতে নামাজের ছুটি চাইলে নামাজের ছুটি কিন্তু পান, এটা খুব সহজ ব্যাপার। কোথাও যদি না পান এটা খুব রেয়ার, খুব রেয়ার কেস। কিন্তু আপনি অন্য একটা কান্ট্রিতে নামাজের সময়টা চেয়ে দেখেন, বিধর্মীদের দেশে খুব কঠিন হবে।
আপনি ওই জায়গায় সহজে আজান দিয়ে জামাত করার ব্যবস্থা করে দেখেন, খুব কঠিন হবে। কিন্তু আমাদের দেশে এটা অ্যাভেলেবেল, খুব সহজ, কারণ আমাদের দেশে সবাই ধর্মপ্রাণ। এজন্য এই দিন মানার ক্ষেত্রে এটা সহজ। এটা যে আমাদের জন্য কত বড় নেয়ামত, এটা না থাকলে বোঝা যেত। কিন্তু আমার খুব দুঃখ লাগে, দিন মানার ক্ষেত্রে এই সুন্দর সাবলীল এই পরিবেশটাকে অসুন্দর অশালীন করার জন্য কিছু কিছু কুচক্রী মহল, নিজেদেরকে স্বমেধাবী ঘোষণাকারী, সমাজে মূলত ফেতনা ফাসাদ তৈরিকারী সর্বসময়ই কাজ করে থাকে। বিষয়টি আমি উত্থাপন করছি এজন্যই, এটি না বললেই নয়, প্রত্যেকেরই সচেতন হওয়া দরকার। আমাদের দেশের মানুষের নারীদের অধিকার বলে, মানুষের অধিকার বলে যে সমস্ত প্ল্যান এবং পরিকল্পনাগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করে, এমন সব দায়িত্বশীল ব্যক্তিবর্গ, যে গুটি কয়েকজন দায়িত্বশীল ব্যক্তিবর্গ চায় যে আমাদের এই পারিবারিক বন্ধনে ইসলামের এই রীতিটা না থাকুক, মানুষ যেন ইসলামের এই পরিবারটার সৌন্দর্য যেন ভোগ করতে না পারে, এজন্য কিছু কিছু বুদ্ধিজীবী নিজেদেরকে খুব জ্ঞানী দাবি করলেও আমি মনে করি সমাজে ফেতনা লাগানোর জন্য তারা এক নাম্বার ভূমিকায় পালন করে। আমরা দেখেছি উনিশে এপ্রিল, এই যে বছর গত মাসের উনিশে এপ্রিল, আমাদের দেশে তো এখন সব কিছু সংস্কার হওয়া ধরছে। এখন সংস্কার করতে করতে ওনাদের সাহস এত বাড়ছে, এখন ইসলামী আইনের মধ্যে ওরা সংস্কার ধরা শুরু করছে। ইসলামী আইনের ক্ষেত্রে সংস্কার কেবল একজনই পারেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া কেউ এই জায়গায় হাত দেওয়ার ক্ষমতা রাখে? কথা বলেন, রাখে? আমি পারবো? আপনি পারবেন? পৃথিবীর কোনো মুসলমান পারবে? কেউ পারবে না। ইসলামী আইনের ক্ষেত্রে সংস্কারের হাত দিতে গেলে, সংশোধন করতে গেলে একজনই কেবল পারবেন, তিনি হলেন সরওয়ার দু আলম আকায়ে নামদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমি আশ্চর্য হয়েছি, এই কথার আলোচনা এই মিম্বারের বিষয় ছিল না, কিন্তু এটা তো না বললেই নয়। এদেরকে দেওয়া হয়েছে যে নারীদের অধিকার কোথায় ক্ষুণ্ণ হয়, এটা দেখে দেখে আপনারা নারীদের অধিকারের সংস্কার কোথায় কি লাগবে এটা আপনারা প্রস্তাবনা দেন। এখন নারী বিষয়ক সংস্কার কমিটি এমন সব সংস্কারের প্রস্তাব দিলেন, এর ভিতরে ইসলাম সংস্কারের প্রস্তাবও তারা দিয়ে বসে। আপনি একটু চিন্তা করে দেখুন, ইসলামকে কি কেউ সংস্কার করতে পারে রাসূল ছাড়া? কেউ এখানে হাত দেওয়ার ক্ষমতা রাখেন না। আর এ জায়গায় যারা ইসলাম নিজেও মানে না, এরা ইসলামী আইন, ইসলামী লকে সংশোধন করে তারপর সমাজে এস্টাবলিশ করতে চায়। আমরা সব বিষয় নিয়ে মাথা ঘামানো আমাদের দায়িত্বও নেই, আমরা প্রয়োজনও মনে করি না। কিন্তু যে জায়গায় ইসলামের মূলনীতিতে আঘাত আসবে, ইসলামী ল, ইসলামী আইন এবং বিধানের ক্ষেত্রে যারা ছিনিমিনি খেলবে, এমন সব জায়গায় আমরা যদি না বলি, তাহলে আমাদের দায়িত্বে অবহেলা সামিল হবে।
এজন্য আমি বলতে চাচ্ছি, আমি যেহেতু বলবোই, এজন্য ওনাদের এই সংস্কার প্রস্তাবটা আমি দু একবার রিভাইজ দেওয়ার চেষ্টা করেছি। গত মাসের উনিশ তারিখ ওনারা এটা প্রস্তাবনা করলেন। আমি সবগুলো বিষয় নিয়ে আপত্তি করতে চাচ্ছি না, কিন্তু দু একটি বিষয় ওনারা মূলত সতেরোটি অধ্যায়ে সংস্কার প্রস্তাব করেছেন। যে সমস্ত মানুষগুলো সংস্কারের প্রস্তাব করছেন, নামও দু একজনের পরে দেখলাম, আগে পিছে নামের নাম দেখলে খুব সুন্দরই মনে হয়েছে, ভালোই মনে হয়েছে। মনে হয়েছে যে যে পরিবারে জন্ম নিয়েছে পরিবারগুলো ধার্মিক ছিল, কিন্তু এরা যে জায়গায় বসবাস করেছে আর লেখাপড়া করেছে ওই পরিবেশ আর এনভায়রনমেন্ট ইসলামী অধ্যুষিত ছিল না। এটা খুব স্পষ্টভাবে আমার মনে হয়েছে। সতেরোটি অধ্যায় সেখানে তারা নিয়ে এসেছে। এর মধ্যে তৃতীয় অধ্যায় যেখানে তারা প্রস্তাবনায় নিয়ে এসেছে তিনের দুই এর এক, আরেকটা হচ্ছে তিনের দুইয়ের দুই। এই তৃতীয় অধ্যায়ের এই প্রস্তাবনায় তারা প্রস্তাব রেখেছে যে ইসলামের যে সম্পত্তির বিধান মূলনীতি রয়েছে, যা কোরআনে আল্লাহ পাক বর্ণনা করেছেন, এটা যুগোপযোগী নয়, এটা সংশোধন করে নতুন করে আইন প্রণয়ন করা দরকার। আশ্চর্য বিষয় হচ্ছে আল্লাহ পাকের এই কালাম কুরআন আল কারীম সম্পত্তি বন্টনের ক্ষেত্রে এই বিধিমালা আজকে দেয় নাই, এটা দেড় হাজার বছর আগেই এই কুরআন এই সম্পত্তির বিধিমালাটা কেমন হবে তার রূপরেখা স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন। আল্লাহু আকবার পরে সেই জায়গায় ইসলামী উত্তরাধিকারী আইন সংশোধন করে কোরআনের এই লকে ডিনাই করা, এর চাইতে বড় ধূর্ততা আর কি হতে পারে? যেখানে স্পষ্ট করে বলা হলো ইসলামী উত্তরাধিকারী আইনকে সংশোধন করে। কে সংশোধন করবে এই আইন? কার ক্ষমতা আছে? কোন বীর বাহাদুর আছে পৃথিবীতে যে কোরআন ইসলামী আইনকে সংশোধন করে তারপরে পরিবারের এই নীতিমালাকে নতুন করে প্রণয়ন করার এই কথাটা কোরআনের সাথে মস্ত বড় বেয়াদবি, ইসলামের সাথে মস্ত বড় বেয়াদবি। এভাবে বলার অধিকার কারোই নেই। আপনি দেখুন কোরআন আল কারীমের মধ্যে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে নারীদের সম্পদের আলাদা বিভাজন করেছে, ছেলেদের সম্পত্তির আলাদা বিভাজন করেছে। ইসলামী সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে আলাদা নীতিমালাই রয়েছে, যেগুলোকে ইসলামের পরিভাষায় বলা হয় ফারায়েজ। কোরআনের বর্ণিত সম্পদ বন্টনমালা কেমন হবে এজন্য ফারায়েজ আলাদা একটা ইসলামের অধ্যায় রয়েছে। আপনি দেখবেন বর্তমানে যারা কোর্টে নিজেরা প্র্যাকটিস করেন উকিলরা, ওনারাও ফারায়েজ সম্পর্কে জ্ঞান রাখেন, হুজুরদের কাছে আসেন। আমাদের কাছে অনেক উকিলদের কথাবার্তা হয়, ওনারা ফারায়েজ নিয়ে আমাদের কাছ থেকে শিখতে আসেন। কারণ কোরআনে বর্ণিত সম্পত্তির নীতিমালাটা কেমন, এটা কোরআন যতটুকুন বলেছে এতটুকুন বোঝার জন্য কোরআনের ছাত্র হওয়া জরুরি। যারা এখনো ছাত্র হননি এমন সব ব্যক্তিবর্গ আমাদের কাছে আসেন এবং তারা আমাদের কাছ থেকে এগুলো শেখার চেষ্টা করেন। আমরা এগুলো যে এই জায়গায় কোরআনে যে বলা হয়েছে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, আল্লাহ বললেন একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার সন্তান সন্ততি যদি থাকে, ছেলেও আছে মেয়েও আছে, এমত অবস্থায় লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন এই বক্তব্য দিচ্ছেন আল্লাহ পাক। কোরআনের মধ্যে এসেছে মৃতর ওয়ারিশ থেকে, মৃত ব্যক্তির ওয়ারিশ থেকে অংশ পাবে ছেলে দুই মেয়ে এক, টু is to one. এই ইকুয়ালিটির ভিত্তিতে ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে কয় ভাগ? এক ভাগ। এই নীতিমালাটা কে দিয়েছেন? আল্লাহ। এখন ওনারা খুব করে ওনাদের চশমা এটা খুব ভুল ধরা পড়েছে। আল্লাহর এই নীতিমালায় ওনাদের অনেক বড় ভুল ধরা পড়েছে। ওনারা বলতেছেন চাক্ষুষ এটা হচ্ছে নীতি বন্টনের ক্ষেত্রে বৈষম্য হয়েছে। কি বৈষম্য হয়েছে? এই যে ছেলে দুই পেয়ে গেল মেয়ে এক পাইলো, তাহলে এটা বৈষম্য হলো না? আমাদেরকে অঙ্কও শেখায় মাশাআল্লাহ ভালো, ওনারা দুই উনি এক, তাহলে তো ফিফটি ফিফটি হলো না, এটা তো হলো টু is to one হয়ে গেছে। একজন পাইছে হাফ আর একজন তার দ্বিগুণ। তাহলে মেয়েদেরকে হাফ দিয়া ঠকাইলো কোরআন, এজন্য এটা সঠিক হয় নাই। এই ইসলামী উত্তরাধিকার আইনকে সংশোধন করতে হবে। এখন নতুন করে বলতে হবে যে মেয়েও সমান ছেলেও সমান, ইসলামের এই বিধান বাদ। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যা বলেন বুঝে বলেন না না বুঝে বলে দিছে? আমাদের কৃষ্টি কালচার, আমাদের পরিবারের বিধান কি হবে, এটা আল্লাহর এক আয়াত দিয়ে তুমি বিবেচনা করছো। গোটা ইসলামের পারিবারিক বন্ধন তুমি চিন্তা না করে এক জায়গায় এসেই তারপরে তুমি ধরে দিছো যে এই জায়গায় তো ঠকানো হচ্ছে। ঠকানো কাকে বলা হয় তা তো তুমি দেখো নাই। তুমি মনে করতেছো এই জায়গায় ইসলাম ঠকাইছে তাই মেয়েদেরকেও সম্পদের সমান ভাগ দিতে হবে। আমার প্রশ্ন হলো, যখন মেয়েদেরকে মহারানা দেওয়া হয় তখন তোমাদের সংস্কার কমিশন কেন বললো না বিয়া করবে মেয়েও বিয়া করবে ছেলেও, বিয়াটা উভয়জনের দরকার, ছেলে কেন খামোকা টাকা খরচ করে মোহর দিবে? মোহর এখন থেকে দুজনেরই দিতে হবে, মেয়েরও দিতে হবে ছেলেরও দিতে হবে। এই কথা তো কও না। মানে এটা হলো জাতে মাতাল তালে ঠিক, এরা হলো জাতে মাতাল তালে ঠিক। এই জায়গায় কোনো কথা নাই। ইসলাম যে বলল বিয়া করার ক্ষেত্রে ওয়াতুল নিসা সাদুকাতিহিন্না নিহলা, এটাও তো কোরআনেরই আয়াত। আল্লাহ বলছেন যখন তোমরা পুরুষেরা বিয়ে করবা আনন্দ চিত্তে মোহর দিবা। মোহরানা এমন হইবে না যে এক লাখ টাকা মোহর ধরছিলা তো পঞ্চাশ হাজার দেওয়ার পরে গায়ে চুলকানি ধরছে, এখন এক টাকা দিতে গা জ্বলে। আল্লাহ বলছেন এই জ্বালা পোড়া নিয়ে মোহর আদায় করবা না। ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, মোহরটা মেয়েদের অধিকার, তুমি যখন বিবাহ করেছ আনন্দ চিত্তে মোহর পরিশোধ করবা। আল্লাহু আকবার বলেন। এই আয়াত তো আপনারা দেখলেন না, হ্যাঁ? এই জায়গায় চোখে বললো না, চশমা এটা কোন পাওয়ারেরটা পড়ছে আল্লাহ ভালো জানে, ওইটা ধরা পড়ছে এটা ধরা পড়লো না। আপনাদের যদি ওই চশমা ওই জায়গাটা গ্যাপ মনে হয়, তাহলে এইখানে কেন গ্যাপ মনে হলো না যে নতুন করে এখন পারিবারিক বিধানে বৈবাহিক নিয়মে আইন চালু করতে হবে? কুরআন যেহেতু বলছে ছেলেদেরও মোহর দেওয়া লাগবে, টাকা শুধু ছেলেরা খরচ করবে কেন, এখন থেকে মেয়েদেরও মোহর দেওয়া লাগবে ছেলেদেরকে। আর দেয়ও তো, তারা এটা চায়, এই যে যৌতুক প্রথা শুরু করছে না, এটা তাদের খুব ইচ্ছা, আমার যতটুকু মনে হয় আর কি। অথচ ইসলাম যৌতুক প্রথাকে হালাল করেছে না হারাম করেছে? এই জায়গায় একদম কাটাপ হারাম। আপনি শুধু ইসলামের এই একটা বিধান দিয়া গোটা জাতির ভিতরে সংস্কার করতে চান, আর গোটা ইসলামের সংস্কার সম্পর্কে একদম অন্ধ, আমি বলবো কোরআনের আইন যদি ভালো করে না পড়ে থাকেন তবেই কেবল এই কথাটা আপনি বলতে পারেন, অথবা জাতে মাতাল তালে ঠিক হইলে এই কথাটা আপনি বলতে পারেন। আপনি দেখুন ইসলামের মূলনীতিটা এখানে কেন এভাবে রেখেছে, তার অনেকগুলো যৌক্তিকতা রয়েছে। একজন মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে তার সন্তান সন্ততির মধ্য থেকে ছেলে দুই গুণ মেয়ে এক গুণ কেন পায়? কারণ ইসলামী বিধানে বহু এমন জায়গা আছে যেখানে ছেলেদের খরচের একাধিক খাত ইসলাম দিয়েছে, মেয়েদের কোনো খরচের খাত দেয় নাই। তারা যা পায় তা মেয়েকে মোহর দেওয়া লাগে, ছেলেকে দিতে হয় না। আপনি এবার দেখুন পিতামাতার সম্পত্তি থেকে আমি একটা ছোট্ট উদাহরণ দেই, এই কনফিউশনগুলো আপনাদের সলভ করা প্রয়োজন। খুবই দুঃখ লাগলো যে এই মুসলিম অধ্যুষিত দেশে শতভাগ প্রায় যেখানে মুসলিম, প্রত্যেকটি পরিবার যেখানে ইসলামী লোকে শ্রদ্ধার সাথে মানে, এই জায়গায় এই ধরনের কুপ্রস্তাবগুলো দেওয়া সমাজ আছে। একটু একটু থামেন না, আরো তো অনেক জীবন তো এই জায়গায় শেষ না, আরো তো জীবনের ধাপ আছে। দুদিন পরে ছেলের বিয়ার বয়সে পৌঁছেছে, মেয়েও বিয়ে দেওয়ার বয়সে পৌঁছেছে। এখন সম্পত্তি মেয়ের আছে এক লাখ, ছেলের আছে কয় লাখ? দুই লাখ। এখন মেয়েকে বিয়ে দিবে, আর বাবা যে মারাই গেল, মহারানা সারাই বিয়ে দেওয়া সম্ভব? এখন ছেলে বলল ঠিক আছে আমি এক লাখ টাকা মোহর দিলাম, মেয়েরে বিয়ে করলাম। বিয়ে করার পরের দিনই এক লাখ টাকা তার শেষ। এখন আছে তার কাছে কয় হাজার? আর বোনের এখনো আছে তার কাছে কয় লাখ? এক লাখ। না আরো আছে, আরো অনেক খাত আছে।
সম্পত্তি স্বামীর কাছ থেকেও তো স্ত্রী পাবে, পাবে না? ওই জায়গায়ও আছে। আমি এত উদাহরণ দিতে গেলে তো এক উদাহরণই শেষ হয়ে যাবে। তো আপনি এবার দেখুন, ইসলামী বিধিমালায় আলটিমেটলি কোনো মেয়েকে ঠকায় না, বরং জিতিয়ে দিয়েছে। কথা বলেন, আমাদের মহারণা দেওয়া লাগবে। এইভাবে যদি করতে থাকো, সমাজে নতুন করে যে ফেতনার স্বপ্ন তোমরা দেখছো, এই ফেতনার মাধ্যমে সমাজ খুব সহজে ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এগুলো দিতে পারি না, আমরা সহজে এগুলো মানতে পারি। বলেছেন বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত আছে। একটা হাদিস পাবেন খুঁজে? আর আল্লাহ রাসূল বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, নারীরা হচ্ছে মায়ের জাত, তাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার পড়েন না? কি চমৎকার সম্মান দিয়েছেন। রাসূলকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল, আমি কার সাথে সবচাইতে বেশি উত্তম আচরণ করব, সদাচার আমি কার সাথে সবচাইতে বেশি করব? আল্লাহ রাসূল বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সাথে? আল্লাহ নবীজি বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সাথে? আল্লাহ নবীজি বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। কয়বার বললেন? চার নাম্বার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহি, এরপরে আমি কার সাথে করব? আল্লাহ নবীজি বৈষম্য করা হয়েছে, এগুলোকে বৈষম্য বলা হয় না, এটাকে ন্যায্যতা বলা হয়। এখানে এটাই ন্যায্য। যেমন আপনার ছেলে এবং মেয়ে, ছেলেটা হয়ে গেছে অসুস্থ, প্রচণ্ড জ্বর, ডেঙ্গু মশাতে কামড় দিছে, তো এখন ডেঙ্গু জ্বর উঠছে। মশাতে কামড় দিলেই তো ডেঙ্গু জ্বর টর হয়। এখন প্রচণ্ড জ্বর উঠছে আপনার ছেলে, বাজার থেকে ফার্মেসি থেকে ওষুধ আনছেন, খুব পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে ধরেন। এখন আইনা ছেলেরে যেই মাত্র খাওয়াইতেছেন, মেয়ে কয়, বাবা তোমার ঘরের সন্তান কি তোমার ছেলে একা, খালি ওষুধ ছেলের জন্য আনছো কেন, আমারটা কই? এই কথা বইলা যদি বাবাই চিন্তা করছে যে দুইজনরে তো সমান ওই অধিকার দিতে হবে, অ্যান্টিবায়োটিক যেহেতু ছেলেরও পাঁচটা খাওয়াইতে হবে, মেয়েরও পাঁচটা খাওয়াই দিই। আমার কথা এবার বলেন তো, এটা কি সমতা হলো? এটা কি ন্যায্যতা হয়েছে? এটা বাস্তবিক সমতা মনে হলো, এটা আসল। মেয়ের ফ্যান যেহেতু অফ, ছেলের রুমের ফ্যানও যায় অফ করে দিছে, দুটোর তো সমান অধিকার দিতে হবে। হ্যাঁ, মেয়েরটা যেহেতু অফ তো ছেলেরটাও অফ। এইভাবে যদি সমান সমান বন্টন করতে থাকে, এটার নাম যেরকম বুকামি, অন্যায্যতা, ঠিক অনুরূপভাবে সম্পদের এক জায়গায় সমান দিয়ে আর বাকি সব জায়গা থেকে ঠকাবা, এটার নামও অন্যায্যতা। এজন্য ইসলাম চায় ন্যায্যতার বিধান। আল্লাহু আকবার বলে। আরো অনেকগুলো রয়েছে। আপনি আমি এটার পড়েছি তিনের তিনের দুইয়ের দুই এর একের এগারো, এখানে দর্শন সম্পর্কে কিছু বলা হয়েছে, এগুলো নিয়েও আমাদের বেশ আপত্তি রয়েছে। এ ধরনের বেশ অনেকগুলো প্রস্তাবনায় ইসলাম বিদ্বেষী কিছু বক্তব্য রয়েছে, পরিবার বিধ্বংসী কিছু বক্তব্য রয়েছে। আমরা এর সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের এই বিধান মানার ক্ষেত্রে পরিবারের যে যে চমৎকার সহায়তাপূর্ণ আচরণ, এগুলো অটুট রাখুন, আমরা পড়ি আমিন।
এজন্য আমার প্রিয় ভাইয়ারা, শুরুতেই আমি অল্প কিছু সময় এই বিষয়টা নিয়ে বললাম, কারণ এটা আমার মনে হয়েছে এটা একটা দায়িত্বের অংশ, গণসচেতনতার একটি অংশ, এজন্য বলতে আমি বাধ্য হয়েছি। কিন্তু যে বিষয়টি আলোচনা করার আমার ইচ্ছা ছিল সেটা হচ্ছে হজ। হজ খুব কাছাকাছি সময় আমাদের চলে আসছে, প্রস্তুতি নিচ্ছেন, হজে যাবেন। এই হজ যারা করেন এদের মর্যাদা প্রথম হচ্ছে এই, আল্লাহ পাক স্বয়ং তাদেরকে আল্লাহর মেহমান হিসেবে ঘোষণা করেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কোরআনে বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। আল্লাহর উপর ঈমান আনা, নামাজ কায়েম করা, এরপরে যাকাত আদায় করা, রোজা রাখা, পাঁচ নাম্বার হলো হজ আদায় করা, যাদের উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়ে। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা। রবের ঘরে আমাদের আসা প্রয়োজন। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহর ঘরে যারা যান, রবের ঘরে যারা যান, এদের প্রতি আল্লাহ পাকের কি ধরনের সম্মান থাকে, মর্যাদা থাকে। মসজিদে সহযোগিতা করলো, বানালো, কিয়ামতে আল্লাহ পাক জান্নাতে তার বাড়ি বানাবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আমরা যারাই মসজিদের খেদমতে রয়েছি, মসজিদের সাথে আনাগোনা রয়েছে, আমরা মসজিদে দান সদকা করছি, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে বাড়ি বানানোর। বিভিন্ন পার্শ্বে তাওয়াফ করার সময় বিভিন্ন দোয়া আছে, তো আমরা সাধারণত এই দোয়াগুলোই আবৃত্তি করি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফের আমলগুলো করতেছিলে কেন, তুমি কি আমাকে একটু বলবে নাকি কারণ কি? দেখবেন আমাদের মধ্যে আমরা যারা আমলে ব্যস্ত, আমাদের মধ্যে যারা আমলে ব্যস্ত, তারা যখন আরেকজনকে আমল করতে দেখে তখন ওনাকে জিজ্ঞেস করে, ভাই মাগরিবের সময় নিয়ে শেয়ার করতে হবে। হুজুর বলল, ভাই একটু আমাকে বলো তুমি কেন এই আমলগুলো করছো? যুবক বললেন, হুজুর আমি এমনি এমনি আমল করি নাই, আমি হজে এবার যখন আসলাম আমার সাথে আমার আব্বাও হজে এসেছিল, আমি বাবার কোলে ঢলে পড়লাম আর কানতে লাগলাম। আমার বাবা।